শুনেন শুনেন দেশবাসী, শুনেন করি বর্ণনা, শুনেন বলি নতুন করি পুরান ঘটনা। কি সেই পুরান ঘটনা? তিনটি ঘটনা, তিনটি চাঞ্চল্যকর ঘটনা। একটি হচ্ছে সাগর রুনি হত্যাকাণ্ড, দ্বিতীয়টি হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড, তৃতীয়টি হচ্ছে দু হাজার সতেরো সালে রোহিঙ্গারা বাংলাদেশে কিভাবে আশ্রয় পেল। প্রথম ঘটনাটি হচ্ছে সাগর রুনি হত্যাকাণ্ড। সাগর রুনি হত্যাকাণ্ডের পরে বিগত সরকার নানানভাবে তদন্তের কথা বলেছে। একবার সিআইডি, একবার ডিবি, একবার র্যাব, নানানভাবে গোয়েন্দা তথ্য সংগ্রহ করে কিভাবে সাগর রুনি হত্যাকাণ্ডের মূল হোতা কারা তাদেরকে ধরা যায় সেই চেষ্টা করেছে। কিন্তু দেশবাসী, দেশের মানুষ বলেছে এটা একটা নাটক, সরকারই খুন করেছে অথবা কে বা কারা খুন করেছে সরকার সেটা বের করতে পারছে না, সরকার ব্যর্থ। সরকারকেই অনেকে খুনি বলেছেন। এখন আবার অনেকেই বলছেন যে হ্যাঁ, Awami League সরকার তো বলেছে যেটার কোনো ক্লু পাওয়া যাচ্ছে না। আর এই সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটা অঙ্গীকারই ছিল সাগর রুনি হত্যাকাণ্ডের তারা রহস্য উদ্ঘাটন করবেনই, কিন্তু এখন পর্যন্ত তো সেই রহস্য উদ্ঘাটন করা যায়নি, উদ্ঘাটন করা যাবে না। নানানভাবে তারা গত ছয় সাত মাস যাবৎ চেষ্টা করেছেন, কিন্তু কোনো কুল কিনারা করতে পারছেন না। এখন কি বলবেন, বিগত সরকার মিথ্যা কথা বলেছিল? এখন বর্তমান আইন উপদেষ্টা তিনি তখন খুব সোচ্চার ছিলেন, সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার করতেই হবে, কিন্তু এখন তার সেই সোচ্চার অবস্থানটা দেখা যাচ্ছে না। এখন তারা সাগর রুনির ডিএনএ দেশের বাইরে পাঠিয়েও কোনো প্রকার কুল কিনারা করা যাচ্ছে না বা পারছেন না। যাই হোক, গেল সাগর রুনি হত্যাকাণ্ড। বিডিআর হত্যাকাণ্ড সম্পর্কে একটু বলি। বিডিআর হত্যাকাণ্ড বলা হয়েছে যে মুক্তিযুদ্ধের সপক্ষের সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করা হয়েছে, নৃশংস হত্যাকাণ্ড, শেখ হাসিনা দায়ী। দু হাজার আট সালে তারা ক্ষমতায় এসে ক্ষমতায় আসার দুই তিন মাস পরেই এই জঘন্যতম ঘটনা ঘটে। মুক্তিযুদ্ধের বিপক্ষে কারা? শেখ হাসিনা সরকারও অনেক তদন্ত করে যারা হত্যা করেছে, খুন করেছে, বিডিআর সদস্যদেরকে গ্রেফতার করেছে, কারো বিচার হয়েছে, ফাঁসি হয়েছে, নানান কিছু হয়েছে। কিন্তু এই সরকার এটা একটা অঙ্গীকার ছিল যে বিডিআর হত্যাকাণ্ডের বিচার করেই ছাড়বে, কিন্তু এখন তো কিছু করতে পারছে না। নতুন করে তদন্ত হচ্ছে। নতুন তদন্ত কমিশনের চেয়ারম্যান কি এবিএল বা বজলুর রহমান কি যেন, না ফজলুর রহমান, তিনি তো একটা, যাই হোক উন্মাদ আমি বলবো না, অনেকেই বলছেন উন্মাদ। তিনি তদন্ত চেষ্টা করছেন, কিন্তু এখন তদন্ত করে কোনো কুলকিনারা করতে পারছেন না। কেন? কারা হত্যা করেছে? এখন দেশবাসীকে বুঝতে হবে আসলে স্বাধীনতার বিপক্ষে কারা।
Awami League সরকার নতুনভাবে এসে ক্ষমতায় এসে দু হাজার নয় সালে এত বড় একটা হত্যাকাণ্ড ঘটাবে, নিজেদের পদত্যাগের জন্য নিজেরা যাতে ক্ষমতায় না না থাকতে পারে সেই ব্যবস্থা তারা করবে? অবশ্যই না। স্বাধীনতার বিপক্ষে কারা, মুক্তিযুদ্ধের বিপক্ষে কারা, দেশবাসী এখন জেনে গেছে। পাকিস্তানপন্থী যারা তারা, বাংলাদেশে তাদের দোসর যারা আছে তারা। কারা এখন বলছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে? কারা এখন বলছে সেনাবাহিনীকে জবাব দিতে হবে? কারা এখন বলছে সেনাবাহিনী, সেগুলো এখন আর বলি না। কারা সেনাবাহিনীকে হুমকি দিয়ে চলেছে, এখনও পারলে সেনাবাহিনীকে খুন করে, সেটি তাদের কথাবার্তা আচার আচরণে বোঝা যায়। ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে, সেনাবাহিনীকে বলতে হবে, এরকম কথা সেনাবাহিনী কোনোদিন শুনেছে? আমরা কখনো শুনেছি সেনাবাহিনীকে কেউ এই ধরনের কথা বলছে? সেনাবাহিনীকে ধাক্কা, লাথি, উষ্ঠা, অপমান, নানানভাবে যথেচ্ছ ব্যবহার করে তাদেরকে অপমানিত করা হয়েছে। কারা করেছে? স্বাধীনতার বিপক্ষে যারা। মুক্তিযোদ্ধাদেরকে এখন কারা হত্যা করে? মুক্তিযোদ্ধাদের বাড়িঘর কারা এখন জ্বালিয়ে পুড়িয়ে দেয়? স্বাধীনতার বিপক্ষের যারা, তারাই বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে। তারাই স্বাধীনতার পক্ষের যারা সেনাবাহিনী ছিলেন বিডিআরে ওই ওদিনকার পঁচিশে ফেব্রুয়ারি, তাদেরকে তারা হত্যা করেছে। বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ তারা রাখতে চায় না, এখনও চাচ্ছে না। এখনও তারা বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধকে মেটিকুলাস ডিজাইনের পার্ট হিসেবে রিসেট বাটন পুশ করে ধ্বংস করে দিয়েছে। কাজে বিষয়টা সবাইকে ভাবতে হবে যে Awami League সরকার জড়িত, ভারত জড়িত তা না, পাকিস্তানপন্থী যারা, এই দেশের স্বাধীনতা বিরোধী যারা, তারা জড়িত। আর আরেকটি কথা হচ্ছে রোহিঙ্গা। রোহিঙ্গা কেউ কেউ বলেন যে শেখ হাসিনা নাকি রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছে। পুরোপুরি সত্য না। সেটি হচ্ছে শেখ হাসিনা যখন মিয়ানমারে যখন সংঘাত চলছে, রাখাইন রাজ্যে যখন আরাকান আর্মি মিয়ার রোহিঙ্গাদেরকে মেরে ফেলছে, তখন বাংলাদেশে আশ্রয় দেওয়ার ব্যাপারে বিভিন্ন জায়গা থেকে কথা উঠেছে। শেখ হাসিনাও কথাটি বলেছেন, কিন্তু চিন্তা করছিলেন আদৌ বাংলাদেশে আসতে দেবে কিনা। তখন কিন্তু ইসলামী সংগঠনগুলো খেপে গিয়েছিল, যারা মুসলিম রোহিঙ্গাদেরকে অবশ্যই বাংলাদেশে আশ্রয় দিতে হবে। ইসলামী সংগঠনগুলো আন্দোলন সংগ্রাম কথাবার্তা শুরু করে দিয়েছে এবং বিএনপিও সেটা সমর্থন জানিয়েছে যে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে আশ্রয় দেওয়া উচিত। তারপর এক পর্যায়ে শেখ হাসিনার সরকার বা Awami League সরকার সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে, রোহিঙ্গারা বাংলাদেশে আসুক। এইটা নিয়ে অনেকে অনেক কথা বলছেন যে শেখ হাসিনা একক সিদ্ধান্তে, Awami League সরকার একক সিদ্ধান্তে আর দলমত চিন্তা না করে, দেশের মানুষের কথা চিন্তা না করে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে আশ্রয় দিয়েছে, তা না, কথা সত্য নয়। সম্মিলিতভাবে সবাই বলেছেন রোহিঙ্গাদেরকে যেন বাংলাদেশে আশ্রয় দেয়া হয়।
দিয়েছেন। এখন রোহিঙ্গারা আমাদের গলার কাঁটা, এটা এটা সত্য। এবং এখন বর্তমান সরকার যা কিছু করছে তাতে মনে হচ্ছে রোহিঙ্গারা আর ইহ জিন্দেগিতে বাংলাদেশ থেকে যাবে বলে মনে হয় না। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন আগামী ঈদ, এখন কোন ঈদ বুঝিয়েছেন, এই কোরবানি ঈদ নাকি পরের রমজান ঈদ, রোহিঙ্গারা নাকি তাদের দেশে ঈদ করবে। করুক, করলে তো ভালোই। এই তিনটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম, একটু চিন্তা করবেন বা আমরা চিন্তা করব বিষয়টা আসলে কি হয়েছিল। সাগর রুনি হত্যাকাণ্ড এক, দ্বিতীয় হচ্ছে এবং সাগর রুনি হত্যাকাণ্ডের জন্য বিগত সরকারকে আমরা কতভাবে তাদের দোষারোপ করেছি, বদনাম করেছি। বিডিআর হত্যাকাণ্ডের জন্য বিগত সরকারকে সবাই বলতে বলতে যে এই সরকার খুনি, এই সরকার মুক্তিযুদ্ধের সপক্ষের লোককে চায় না, কিন্তু কথা সত্য নয়। মুক্তিযুদ্ধ কারা চায় না, মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন বেঁচে থাকুক কারা চায় না, ক্লিয়ার, দেশবাসী বুঝে গেছে নিশ্চয়ই। আর রোহিঙ্গা ইস্যু শেখ হাসিনার একক সিদ্ধান্তে হয়নি, সবার সম্মিলিত উদ্যোগ এবং চাপ চাপ ছিল সরকারের উপর, নইলে Awami League সরকার হয়তো অন্য সিদ্ধান্ত নিতে পারতেন যে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে আশ্রয় দেওয়াটা ঠিক হবে না। কিন্তু জনগণ শেখ হাসিনার উপর সেটা ছেড়ে দেয়নি। ইসলামীপন্থী দলগুলো চাপ দিয়ে দলগুলো চাপ দিয়েছিল রোহিঙ্গাদেরকে বাংলাদেশে আসতে হবে, আসতে দিতে হবে, ওরা মুসলিম। বিএনপিও সেটা সমর্থন, বিএনপিও বলেছিল তাদেরকে এখানে আশ্রয় দেওয়া হোক, দিয়েছে। এখন আমাদের গলার কাঁটা কীভাবে আমরা পরিষ্কার করতে পারি সেটা সম্মিলিতভাবে চেষ্টা করতে হবে। এই তিনটি পুরান ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। শেষ মুহূর্তে আবার একবার বলি, শুনেন শুনেন দেশবাসী, শুনেন করি বর্ণনা, শুনেন বলি নতুন করি পুরান ঘটনা। বলা হয়ে গেছে, একটু চিন্তা করি। ধন্যবাদ।